আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এখানে হিট করেছেন আলম হোসেন। প্রথম হিটে যায়নি, দ্বিতীয়বার চান্স পেয়েছিল হালিম, সেবারও কাজে লাগাতে পারেনি। আবারও সেই স্ট্রাইক ফার্স্ট ম্যানের কাছে। অসাধারণ একটি টান ছিল এবং সেই সাথে সাপোর্টে পকেট করার চেষ্টা ছিল, দুটি খেলানোর চেষ্টা ছিল কিন্তু যায়নি। আবারও সামনের গুটিটাকে পকেটে ফেলার চেষ্টা, অসাধারণ। দেখেন একই সাথে দুটি গুটি পকেট করা হয়েছে। তো লাইভে যারা যারা যুক্ত আছেন সকলকে ধন্যবাদ। আর রয়েছে মাত্র কয়টি, চার, পাঁচটি কালো গুটি রয়েছে, আর রয়েছে চারটি। অসাধারণ কাটিং, এক এক করে পকেট করা হচ্ছে, খুবই সুন্দরভাবে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কত দূর পারে। সামনে একটি সাদা গুটি থাকার কারণে অসাধারণ একটি শট হয়েছে। টান দে থার্ড করতেছে দেখেন। ও ফার্স্ট পকেটে কাটিং ছিল এটি, আসলে বুঝতে ভুল হয়েছে, এটা থার্ড না। অসাধারণ একটি শট ছিল, প্রায় ক্লিয়ার হওয়ার সম্ভাবনা রয়েছিল। সাদাও ক্লিয়ার খেলতে পারলে অসাধারণ। আবারও এক এক করে সাদা গুটিগুলো পকেট করা হচ্ছে। দুটি গুটি পকেট করা হয়েছিল, একটি চলে আসছে, আরেকটি পকেট হয়েছে, আর হয়েছে মাত্র দুটি। এই দুটি গুটি পকেট করতে পারলে সাদা গুটি ক্লিয়ার।
উঠবো এটা নিয়ে
দেখেন,
উঠবো এটা।
কাটিং দিয়ে ভালো করে তাইলে উঠবে। অসাধারণ, দেখেন অসাধারণ একটি শট ছিল এটি। কাট মার দিলে চলে যাবো একদম। অবশেষে সাদা পয়েন্ট পেয়েও পেল না। সুন্দর একটি হিট ছিল, অসাধারণ।